অনুশীলন শেষে ফেরার সময় ন্যাশনাল স্কুল ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের ট্রফি একবার হাত দিয়ে ছুঁয়ে দেখলেন এনামুল হক বিজয়। হয়তো স্কুল পড়ুয়া কিশোর থাকা অবস্থায় নিজের ছোটবেলায় ক্রিকেট খেলার স্মৃতি রোমন্থন করে নিলেন কিছু সময়ের জন্য। যে ট্রফিটা তিনি ছুঁয়ে দেখলেন সেটা অর্জনের জন্যই মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে খেলছে দুই দল। স্কুল ক্রিকেটের দুই finalist Kadamtala Purba Basabo high school and college এবং সরকারি KG union high school Pirojpur. সেখানেই বাজিমাত করে ফেলেছেন কদমতলার lower order batter Mohammad Sifat Shahriar Sami. বয়সটা ছোট হলেও অর্জনটা অনেক অনেক বড়। স্কুল ক্রিকেটের ফাইনাল ম্যাচে সেঞ্চুরি। তার সেঞ্চুরিতে গ্যালারি থেকে ভেসে আসছিল মুহুর্মুহু স্লোগান। সেদিকে তাকিয়ে এনামুল হক বিজয়ও উদ্যমী হয়ে পড়লেন। এই ব্যাটারের জন্য গলা ফাটাতে আরও বেশি উৎসাহ দিলেন দর্শকদের। শুধু সেঞ্চুরির এইটুকু তথ্য সামির এই ইনিংসের গুরুত্ব বোঝাতে যথেষ্ট নয়, তাই আরেকটু সবিস্তারে বলা যাক। ডানহাতি এই ব্যাটার যখন ব্যাটিং করার জন্য ক্রিজে এলেন, তার দল তখন 41 রানে 6 উইকেট হারিয়ে মহাবিপদে। 8 নম্বর ব্যাটার হিসেবে উইকেটে এসেছেন 15তম ওভারে। সেখান থেকে পরের গল্পটুকু একেবারে এক পেশে নিজের নামে যেন নিজের ব্যাট দিয়ে লিখলেন Sifat Shahriar Sami. He is not the captain but he was leading from the front. ব্যাপারটা ছিল এমনই। 148 রানের ইনিংসে বল ফেস করেছেন 115টি। দলকে শুধু বিপদ থেকে রক্ষা করেছেন এমন নয়, তার 150 ছুঁই ছুঁই ইনিংসটার কল্যাণে ম্যাচ শেষ হওয়ার আগেই শিরোপা এক প্রকার নিশ্চিত করে ফেলেছিল কদমতলা পূর্ব বাসাবো দল।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
কারণ তিনি যখন আউট হলেন তখন দলের সংগ্রহ 271 রান, চলছে ইনিংসের 49তম ওভার। এই সময়ের মধ্যে 173 বলে 179 রানের বিশাল জুটি গড়েছেন নাশিদ মুস্তাকিমের সাথে। 68 বলে 30 রান করা এই ব্যাটার আউট হওয়ার আগে সামিকে দিয়েছেন দারুণ সঙ্গ। তিনি ফেরার পর 9 নম্বর ব্যাটার আলিফ মাহমুদ খেলেন 26 বলে অপরাজিত 42 রানের ঝোড়ো ইনিংস। এই ব্যাটারের সাথেও সিফাত শাহরিয়া সামি গড়েছেন 30 বলে 51 রানের ইফেক্টিভ জুটি। নির্ধারিত 50 ওভার শেষে 8 উইকেটে 286 রানের সংগ্রহ পায় কদমতলা পূর্ব বাসাবো হাই স্কুল অ্যান্ড কলেজ। একসময় যেখানে 100 রান তোলাটাই কঠিন মনে হচ্ছিল, সেই তারাই প্রায় 300-র কাছাকাছি রান করে ফেলেছে, যার পুরো কৃতিত্বই সিফাত শাহরিয়া সামির। ম্যাচ শেষ হওয়ার আগেই যেন তিনি খেলে ফেলেছেন ম্যাচ সেরা হওয়ার মতোই একটা ইনিংস। স্কুল ক্রিকেট ফাইনাল রাঙিয়েছেন নিজের নামে। Jayanta Bindu, Cricfrenzy.
ওইদিকে।
খোলা আছে।
ডেল্টা ডেল্টা।
দেখতে বসে।
ডেল্টা।
দেখি।
নাই।